এই যেটা হচ্ছে রাইট অ্যান্সার। কীভাবে দেখেন, এই যে এইখানে কিন্তু আমরা এই যে বুধবার এবং বৃহস্পতিবার দুই দিন পাইলাম, আবার এইখানেও দেখেন এই যে বুধবার এবং এই যে সরি দুই নম্বর। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের ভিডিওতে আমি গ্রামার পার্টের Mondai 6 সমাধান করব। হ্যাঁ, আপনাদের নাট পরীক্ষা এবং JLPT পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং সব থেকে বেশি মার্কের প্রশ্ন। অনেকেই বলে 20 নাম্বার দেয়, অনেকেই বলে 10 নাম্বার দেয়, তবে যে নাম্বারই দেখ অন্য অন্য সব প্রশ্নের থেকে এটা সব থেকে বেশি নাম্বার দেয়, ঠিক আছে? তো গেস করি আমি আসলে সাধারণত আইডিয়া করছি এটাতে 10 নাম্বার দেয় Mondai 6-এ। তো এটা আসলে আহামরি তেমন কঠিন প্রশ্নও না, আবার সহজ নেবেন সেটাও সম্ভব না, একটু হিসাব মিলানোর ব্যাপার আছে। এখানে আসলে কিভাবে সমাধান করবেন Mondai 6 প্রশ্নটা, এটা নিয়ে আজকের ভিডিও, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আপনাদের লাইক আমার অনুপ্রেরণা। তো যাই হোক, দেখেন এখানে আমরা এই দেখেন Mondai 6, ঠিক আছে, Mondai 6 সমাধান করব, ঠিক আছে? এখানে এক্সপ্লেন করা আছে, এগুলো হচ্ছে আপনাদের এক্সপ্লেনগুলো পড়ার দরকার নেই, আমি বইলা দিতেছি। এখানে হচ্ছে Mondai 6 আপনার একটা প্রশ্ন করবে, এই দেখেন 32 নম্বর প্রশ্ন। তো এই প্রশ্নের অনুযায়ী এখানে চারটা অপশন দেওয়া আছে, এই দেখেন এই চারটা অপশন দেওয়া আছে। তো এই চারটা অপশন অ্যান্সার কি হবে এই প্রশ্নের, এই চারটা অপশন থেকে কোনটা সঠিক অ্যান্সার হবে ওইটা আপনাদের খুঁজে বের করতে হবে এই চিত্র থেকে। তবে এখান থেকে কিভাবে বের করবেন, আগে আপনাদের প্রশ্নটা বুঝতে হবে। ভালোভাবে যদি প্রশ্নটা বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনারা এটা সঠিক অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? তো আমরা প্রশ্নটা আগে দেখি। হ্যাঁ, এখানে কি বলছে দেখেন, আকিরাইয়া দে, আপনার হচ্ছে আকিরাইয়া, এটা হচ্ছে আপনার একটা সুপার শপের কথাই বলছে নর্মালি, ঠিক আছে? টয়লেট তো পেপা মানে টয়লেট পেপার, তো এবং নিকুতো মাংস এবং ইয়াসাই অর্থ কি, ইয়াসাই অর্থ হচ্ছে ফলমূল বা সবজি বলে, সরি সবজি বলে। ইয়াসাই ও ওনাজি নিচি মানে একই দিনে নি কাইতাই দেশ, মানে বলছে যে আকিরাইয়াদা থেকে মানে এই সুপার শপ থেকে টয়লেট পেপার, তারপর হচ্ছে আপনার মাংস, সবজি ওনাজি নিচি নি একই দিনে কাইতাই দেশ কিনতে চাই। তাহলে টয়লেট পেপার এগুলো খেয়াল করবেন, খুব সেন্সিটিভ বিষয়, এগুলো মনে রাখতে হবে, একটু হিসাবের ব্যাপার আছে, এটা প্রশ্ন, এজন্য হচ্ছে প্রশ্নে ভালোভাবে খেয়াল করবেন। তারপর লাস্টে গিয়ে আমরা মিলাবো। টয়লেট পেপার, মাংস এবং হচ্ছে সবজি একই দিনে সে কিনতে চায়। তাহলে ইৎসুগা ইয়াসুই দেশকা, তাহলে কবে সব থেকে সহজ হবে? তাহলে বুঝতে পারছেন প্রশ্নটা। এখানে চারটে অপশন দেওয়া আছে, দিন দেওয়া আছে এবং তারিখ সহ, আপনার হচ্ছে বার সহ দেওয়া আছে, ঠিক আছে, তারিখ বার সহ। তো এবং এই যে কোন দিন সহজ বাজারগুলা, এই বাজার লিড সহ, টাইম সহ এবং দাম সহ এই বক্সে দেওয়া আছে, এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো আমরা দেখি, আমরা অপশনগুলো একটু দেখে আসি। এক নম্বরে এখানে কি অপশন দেওয়া আছে? এখানে দেওয়া আছে হচ্ছে রুকুগাৎসু জু নানানিচি তো, মানে হচ্ছে আপনার জুলাই মাসের 17 তারিখ থেকে অথবা এবং 18 তারিখ সোমবার, ঠিক আছে, এটা দেওয়া আছে গেৎসিউবি। তারপর জুলাইয়ের হচ্ছে 13 তারিখ সুইউবি, ঠিক আছে, আপনার হচ্ছে বুধবার এবং 14 তারিখ নিচি, আপনার হচ্ছে 14 তারিখ হচ্ছে মকুইউবি বৃহস্পতিবার। 2 নম্বর অপশনে কি দেওয়া আছে যে জুলাই মাসের মানে 6 মাসের 13 তারিখে বুধবার এবং হচ্ছে বৃহস্পতিবার। মানে
আসলে এইখানে কি বলা আছে আপনার হচ্ছে এই লোকটা কবে কিনতেছে, কিনবে, এটার একটা বক্স এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনি হচ্ছে সে আসলে এখানে অপশনে কয়েকটা বার দেওয়া আছে এবং আপনি তাকে মিলিয়ে দিবেন যে কোন বারে আসলে সে কিনতে পারবে, এটাই হচ্ছে আপনার কাজ, ঠিক আছে। এই বক্সে দেখে আপনি তাকে মিলিয়ে দিবেন, এটাই হচ্ছে প্রশ্ন।
চারটা থেকে একটা অপশন বের করতে হবে এইটা দেখে। তাহলে আমরা এই চিত্রটা দেখি। আকিরাইয়া মানে সুপার শপ খোলা থাকে কয়টা থেকে? সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনাদের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে, তা না হলে হচ্ছে আপনারা ধরতে পারবেন না। তারপর দেখেন ফোন নম্বর দেওয়া আছে এটা। এখন দেখেন এক নম্বর কি বলছে, রোকুগাৎসু জুইচি নিচি, এখানে কি দেওয়া আছে গেচিউবি। আপনার হচ্ছে সোমবার এবং 14 তারিখ বৃহস্পতিবার, মানে এইভাবে বলছে যে 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, মানে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সাতো, ঠিক আছে, আপনার চিনি, সাতো অর্থ কি চিনি, 128 টাকা দাম খেয়াল রেখেন, যেহেতু সে চিনি কিনবে না এটা আমরা আর হিসাবে না নিই, ঠিক আছে, এটা নিয়ে তো মাথা না ঘামাই। টয়লেট পেপার কত? 490 টাকা, ঠিক আছে, 490 টাকা হচ্ছে টয়লেট পেপার। টয়লেট পেপার কিন্তু কিনবেই, যে এখানে দেখেন, এই যেখানে বলে দিয়েছে যে টয়লেট পেপার, মাংস আর হচ্ছে সবজি, ঠিক আছে। টয়লেট পেপার তাহলে আমরা একটা পাইছি। এটা কি বার কি বারের মধ্যে পাওয়া যাইতেছে? আপনার হচ্ছে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, মানে 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে আমরা হচ্ছে টয়লেট পেপার পাইতেছি। তার মানে সোমবার থেকে বৃহস্পতিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 4 দিন আমরা টয়লেট পেপার পাইতেছি। তারপর 2 নম্বর বক্সে দেখি, আবার এইখানে বলছে যে ওই জুলাই মাসেরই মানে 6 মাসেরই 15 তারিখ, এখানে হচ্ছে আপনার এইভাবে বলছে শুক্রবার খিনিয়বি থেকে আপনার হচ্ছে গেছিয়বি, আবার সোমবার পর্যন্ত, মানে 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কি কি পাওয়া যায় আপনার হচ্ছে কি বলছে শু, শু অর্থ হচ্ছে বলে আপনার সয়া সস বলে এরকম, ঠিক আছে? শু বলে সয়া সস, শু অর্থ হচ্ছে সয়া সস। কত? 198 টাকা। এটা আমরা কিনবো না, এটা নিয়ে এত ভাবার দরকার নেই, ঠিক আছে? এটা আমরা কিনতেছি না। তো তারপর হচ্ছে কি বলছে এখানে দেখেন, এখানে খেয়াল করেন টিস্যু পেপার, কি বলছে? টিস্যু পেপার, টয়লেট পেপার বলে নাই কিন্তু, টিস্যু পেপার 290 টাকা। টিস্যু পেপার হচ্ছে 290 ইয়েন। এখানে হচ্ছে টয়লেট তো পেপার বলে নাই, টিস্যু পেপার বলছে। এই পর্যন্ত গেল। তারপর আমরা টয়লেট পেপার পাইতেছি কোথায়? এই যে আপনার সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, ঠিক আছে? 11 তারিখ থেকে 14 তারিখের মধ্যে, এটুকু মাথায় রাখেন। তারপর হচ্ছে এইখানে দেখেন, এখানে আবার আলাদাভাবে দেওয়া আছে এই যে সোমবার এবং মঙ্গলবার কি কি পাওয়া যায়, যে সোমবার আর হচ্ছে মঙ্গলবার কি পাওয়া যায়, মানে হচ্ছে গেৎসিওবি এবং কাইওবি, গেৎসিওবি এবং কাইওবি। তারপর কি বলছে সুইওবি এবং মুকুইওবি, যে সুইওবি এবং মুকুইওবি, ঠিক আছে? বুধ এবং বৃহস্পতিবার কি কি পাওয়া যায় এখানে দেওয়া আছে। সোমবার এবং হচ্ছে আপনার মঙ্গলবার কি পাওয়া যায় এখানে দেওয়া আছে এই যে এইটাই। আর হচ্ছে এখানে কি শুক্রবার এবং শনিবার কি পাওয়া যায় এইখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা কিন্তু টয়লেট পেপার পাইছি কোথায়? এই যে দেখেন কিবার থেকে, সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আমরা টয়লেট পেপার কিনতে পারতেছি, সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে। তার মানে এইখান থেকে একটা দিন আমরা চয়েস করতে পারি। তারপর এইখানে হচ্ছে আবার দেখেন কিবার কিবার আমাদের যেহেতু এখানে দেখেন এই ফার্স্টে কি বলছে গেৎসিওবি এবং আপনার হচ্ছে কাইওবি, সোমবার এবং মঙ্গলবার কি কি পাওয়া যায়? কোদামোনো, আমরা তো কোদামোনো কিনতেছি না। ইয়াসাই আপনার হচ্ছে আপনার মাছ, মাছের কথা বলছে, ঠিক আছে, সরি সাকানা, সাকানা অর্থ মাছ, মাছের কথা বলছে। তারপর জুসু, জুস আমরা এইগুলো একটাও কিনতেছি না। আমরা কি মাছ কিনতেছি? সাকানার কথা বলছে আমাদের প্রশ্নে না, আপনার হচ্ছে শুধুমাত্র মাংস, টিস্যু যেহেতু পাইছি, মাংস এবং ইয়াসাই কিনতেছি, ঠিক আছে, মাংস এবং ইয়াসাই আপনার এই দুইটাই কিনতেছি। তার মানে আমাদের হচ্ছে এই অপশনটা বাদ, এটা নিয়ে আমরা চিন্তাই করবো না। তারপর দেখেন, তারপর হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার সুইয়বি এবং মুকুইবি, সুইয়বি এবং মুকুইবি কি পাওয়া যায়? তোফু, ঠিক আছে, তোফু, এই যে দেখেন তোফু, তোফু পাওয়া যায়, নিকু পাওয়া যায় এবং ইয়াসাই পাওয়া যায়। ইয়াসাই কিন্তু আমরা কিনতেছি, ইয়াসাই অর্থ কি সবজি। তার মানে এই দেখেন বুধবার এবং বৃহস্পতিবার কি পাওয়া যায়? এই যে মাংস এবং সবজি পাওয়া যায়, আর বাকিগুলাতে কিন্তু দেখেন এই যে নাই, ঠিক আছে। ইয়াসাই এখানে পাওয়া যায় কিন্তু হচ্ছে আবার এখানে মাংস নাই। তার মানে একদিনে যদি কিনতে চাই, একদিনে তো কিনতে হবে, আমাদের প্রশ্ন এইটাই যে একদিনে সবগুলা কিনতে পারবে, কি দিনে কিনতে পারবে? তো যদি একদিনে কিনতে চাই তাহলে হচ্ছে আমরা বুধ এবং বৃহস্পতিবার, এই যে এইটা সবগুলো মুছে দিতেছি আমি, দাঁড়ান।
সবগুলো যদি কিনতে চাই তাহলে আমরা হচ্ছে এই যে লাইনটা চুজ করতে পারি, আপনার বুধবার এবং বৃহস্পতিবার, ঠিক আছে। এখন এন থেকে একটা দিন আমি নিলাম বুধবার এবং দুই দিনের যে কোনো একদিন। আবার এইখানেও দেখেন গেটসুবি সোমবার থেকে আপনার হচ্ছে শুক্রবার পর্যন্ত, এখানে কি সোমবার থেকে হচ্ছে আপনার হচ্ছে বৃহস্পতিবার পর্যন্ত, সরি আপনার হচ্ছে মুকুইয়বি। তো দেখেন এখানে তার মানে আমরা বৃহস্পতি পাইতেছি, এখানেও আমরা একটা দিন পাইলাম কমন বৃহস্পতিবার, এবং বুধবারও আছে আমাদের হাতে। তো তাহলে আমরা যদি কিনতে চাই তাহলে বৃহস্পতিবার দিন কিনলাম ধরেন সাপোজ, বা বুধবার দিন কিনলাম, আর এইখান থেকেও আমরা একদিন নিলাম, এই যে বুধবার কিনলাম। তাহলে বুধবার দিন যদি কিনি মাংস এবং ইয়াসাই কিনতে পারতেছি, এইখান থেকেও আমরা টিস্যু কিনতে পারতেছি, ঠিক আছে, এই তারিখের মধ্যে বুধবার বা বৃহস্পতিবার। এখন আমাদের অপশনে দেখি কি কি বার আছে। এক নম্বর কি বলছে, 17 তারিখ থেকে 18 তারিখ, এটা বাদ, ঠিক আছে। আপনার নিচে তো ফার্স্টে কি দেওয়া আছে দেখছেন, এইখানে হচ্ছে আপনার নিচে তো গেছিবি, নিচে তো গেছিবি, আপনার হচ্ছে এই রবিবার থেকে সোমবার, এটা বাদ, এটা নিয়ে আর কোনো চিন্তাই করবেন না। 2 নম্বর কি বলছে, 13 তারিখ মানে সুইয়বি, ঠিক আছে, আপনার হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার দুই দিনের যে কোনো, আমরা কিন্তু এই যে বুধবার এবং বৃহস্পতিবার দুই দিনই কিনতে পারতেছি। দেখছেন কিভাবে, এই যেটা হচ্ছে রাইট অ্যান্সার। কিভাবে দেখেন, এই যে এইখানে কিন্তু আমরা এই যে বুধবার এবং বৃহস্পতিবার দুই দিন পাইলাম, আবার এইখানেও দেখেন এই যে বুধবার এবং এই যে সরি 2 নাম্বারটা বুধবার এবং বৃহস্পতিবারে মাংস এবং সবজি আমরা পাইতেছি। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে 2 নাম্বারটা। এখানে হচ্ছে 15 তারিখ থেকে 16 তারিখ, এই শুক্রবার থেকে হচ্ছে আপনার হচ্ছে কি বলছে 3 নম্বর অপশনে, এটা হচ্ছে বলছে যে শুক্রবার থেকে শনিবার, এর দরকার পাইতেছি না আমরা। সোমবার থেকে হচ্ছে আপনার 4 নম্বর অপশনে বলছে সোমবার এবং মঙ্গলবার, এটাও দরকার নাই, আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই। সঠিক অ্যান্সার কোনটা? আমরা 2 নাম্বারটা পাইতেছি। তো এখানে একটু হিসাব নিকাশ আছে, একটু বাংলা জানতে হয়, আসলে অঙ্কটা জানতে হয়, জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমার এতগুলো কথা বলা আমার, ঠিক আছে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই Mondai 6 কিন্তু অনেক নাম্বার দেয়, তো আপনাদের গুরুত্ব দেওয়া হচ্ছে এগুলো সমাধান করতে, এবং খুব সেন্সিটিভ বিষয়। দেখছেন আপনারা, আপনাদের প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অপশনগুলো একটু দেখতে হবে এবং প্রশ্নে কি চাইছে। দেখেন এখানে প্রশ্নে কিন্তু বলছে সে যে কিনতে চায়, এগুলো কিনতে চায় এবং সব থেকে আপনার হচ্ছে একই দিনে কিনতে চায়। কি করতে চায় প্রশ্নে কিন্তু বলছে যে একই দিনে কিনতে চায়। দেখেন প্রশ্নে কিন্তু বলছে হচ্ছে তারা একই দিনে কিনতে চায়। এখানে দেখেন এই যে দেখেন প্রশ্নে কি বলছে, এই দেখেন এই যে ওনাজি নিচি কাইতেই দেশ, একই দিনে কিনতে চায়। তাহলে আপনার হচ্ছে দিন মিলাইতে হবে। এখানে আসলে একই দিনে এই যে জিনিসগুলো কিনতে চায় একই দিনে কোনটাই কোনটাই বিক্রি করে, কিবার কিবার বিক্রি করে, এগুলো আপনার মিলাইতে হবে, ঠিক আছে। তো মিলে তারপর হচ্ছে আপনার অপশন দেওয়া থাকবে, ওই অনুযায়ী অপশন দিয়ে দিবেন। সহজ আছে অনেক, তবে এই Mondai 6-এর জন্য আপনারা আগে থেকে একটু টাইম সেভ করে নিয়ে আসবেন। একটু চিন্তা করার বিষয় তো, তো টাইম সেভ করে নিয়ে আসবেন। পার্টিকেলগুলো যখন দাগাবেন তাড়াতাড়ি দাগায় দিবেন।
এত ভাববেন না, পার্টিকেলগুলো ইজি হয় অনেক নাট JLPT পরীক্ষায়, তো এত সময় নষ্ট করবেন না। তো কালকে যারা নাট দিতেছেন হচ্ছে তারা এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের অনেক কাজে লাগবে। এবং সামনে যারা JLPT দিবেন তাদের তো কোনো কথাই হয় না, অবশ্যই দেখবেন। আমার চ্যানেলে আরও অনেক প্রশ্ন সমাধান ভিডিও আছে, ওইগুলোও দেখবেন। এবং রেগুলার আপনাদের জন্য আমি প্রশ্ন সমাধান ভিডিও দেবো এবং কমন ভোকাবুলারি, মানে যেগুলো ভোকাবুলারি প্রত্যেক বছরই আসে ওই ভোকাবুলারি হচ্ছে আপনাদেরকে দিব। এবং লিসেনিং মন্দায় 3-এর কিছু কমন গ্রেটিং দিয়ে দিব, যেগুলো মুখস্থ করলে আপনারা মন্দায় 3-এ 100% দাগাইতে পারবেন। তো হচ্ছে এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের উপকার হবে আশা করি, আপনাদের কাজে লাগবে। এরকম ভিডিও দেওয়ারই চেষ্টা করব, কখনো বিরক্ত করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।